আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন ইংরেজিতে কথা বলার দারুণ একটি নিয়ম শিখব এবং এই নিয়মটি কিন্তু খুব মনোযোগ দিয়ে শিখব। অত্যন্ত চমৎকার একটা নিয়ম। আপনি যেখানে সেখানে এই নিয়মটাই ইংরেজিতে বাক্য বানিয়ে কথা বলতে পারবেন। তাহলে চলুন নিয়মটা শেখা যাক। আর নিয়মটা কিন্তু শিখব এই বইটি থেকে। এই বইটি হলো ম্যাজিক স্পোকেন ইংলিশ। আমার লেখা এই বইটি মাদ্রাসার ছাত্রছাত্রীদের জন্য লেখা। মাদ্রাসার ছাত্রছাত্রীদের জন্য লেখা হলেও যারা ইংরেজিতে দুর্বল তাদের জন্য এই বইটি চমৎকার একটা টনিক এবং মেডিসিন হিসেবে কাজ করে বলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা নয়, নিয়মটা শেখা যাক। ধরুন আপনাকে কেউ জিজ্ঞেস করলো তুমি এখানে কেন এসেছো? ভালো করে বুঝি, তুমি এখানে কেন এসেছো? এখন আপনি উত্তরে কি বলবেন? হয়তো বলবেন আমি এখানে বই কিনতে এসেছি, আমি এখানে ঘুরতে এসেছি, আমি এখানে ভ্রমণ করতে এসেছি, আমি এখানে গোসল করতে এসেছি, আমি এখানে পড়তে এসেছি। ধরেন কেউ জিজ্ঞেস করলো তুমি কেন এখানে এসেছো? আপনি বললেন আমি এখানে দৌড়াতে এসেছি, আমি এখানে খেলা দেখতে এসেছি। কত কাজেই তো মানুষ আসে, তাই না? তাহলে তুমি কেন এসেছো এই বাক্যের ইংরেজি আপনি যদি করতে চান, সেক্ষেত্রে আপনার যেটা করণীয় সেটা হলো প্রথমেই বলতে হবে I am here to. এই যে হেয়ার, হেয়ার মানে এখানে, এটাকে আপনি বলতে পারেন আর বাদ দিয়ে here. I am here to, I am here to. তাহলে কি বলবেন? I am here to. এরপর একটা ভার্ব, ভার্ব মানে কাজ, আপনি যে কাজে এসেছেন ওই ভার্বটা দেবেন। ধরেন আমি বললাম আমি এখানে পড়তে এসেছি, I am here to পড়া, read. I am here to read, I am here to read. ধরেন আমি বললাম আমি এখানে লিখতে এসেছি, I am here to write. আমি এখানে দৌড়াতে এসেছি, I am here to run. আমি এখানে একটি বই কিনতে এসেছি, I am here to buy a book. আচ্ছা, আমি এখানে খেলা দেখতে এসেছি, I am here to watch the game. আমি এখানে দৃশ্যটা উপভোগ করতে এসেছি, I am here to enjoy the scenery. তার মানে হলো যদি আপনি কেন এখানে এসেছেন এই কথাটা ইংরেজিতে বলতে চান, তাহলে প্রথমেই হবে I am here to, I am here to, তারপরে একটা ভার্ব। আমি এখানে শিখতে এসেছি, I am here to learn. আমি এখানে ইংরেজি শিখতে এসেছি, I am here to learn English. আমি এখানে কথা বলতে এসেছি, I am here to speak. আমি এখানে ইংরেজিতে কথা বলতে এসেছি, I am here to speak in English. আমি এখানে ঘুমাতে এসেছি, I am here to sleep. আমি এখানে গোসল করতে এসেছি, I am here to bathe. আমি এই পুকুরে সাঁতার কাটতে এসেছি, I am here to swim. তারপর চাইলে বলতে পারেন ইন this pond. আচ্ছা, আমি এখানে গল্প করতে এসেছি, I am here to gossip. আমি এখানে বুঝতে এসেছি, I am here to understand. আমি এখানে লিখতে এসেছি, I am here to write. আমি এখানে ছবি আঁকতে এসেছি, I am here to draw a picture. আমি এখানে পানি খেতে এসেছি, I am here to drink water. আমি এখানে হাঁটতে এসেছি, I am here to walk. উপরে মেট্রো রেল যাচ্ছে, সেই শব্দ হয়তো আপনারা পাচ্ছেন না। আচ্ছা, আমি এখানে জবাব দিতে এসেছি, I am here to answer. আমি এখানে চিন্তা করতে এসেছি, I am here to think. আমি আবার বলছি, কেউ যদি আপনাকে কখনো বলে যে আপনি এখানে কেন এসেছেন, আপনি এখানে কেন এসেছেন, এই প্রশ্নের জবাব আপনি ইংরেজিতে যদি দিতে চান তাহলে আপনাকে প্রথমে বলতে হবে I am here to. I am here, here মানে হেয়ার, হেয়ার মানে এখানে, I am here to, তারপরে একটা ভার্ব। এই ভার্বটা কিন্তু যে কোনো ভার্ব হতে পারে, যে কোনো কাজ। আমি আঁকতে এসেছি, I am here to draw. আমি ছবি আঁকতে এসেছি, I am here to draw a picture. আমি এখানে লিখতে এসেছি, I am here to write. আমি এখানে কাঁদতে এসেছি, I am here to cry. আমি এখানে হাসতে এসেছি, I am here to laugh. তাহলে বোঝা গেল যে কেউ কোনো জায়গায় কোনো কাজে এসেছে এমন কথা ইংরেজিতে বলতে হলে I am here to এরপরে একটি ভার্ব ব্যবহার করতে হয়। এবার আপনি যদি নিয়মটা বুঝে থাকেন তাহলে বাংলা আনবেন মাথায়, ইংরেজি আনবেন মুখে, প্র্যাকটিস করবেন দারুণ সুখে, ইংরেজি আসবে মুখে, বাংলা থাকবে সত্যিই আপনার বুকে। আচ্ছা, এবার আসুন কি করব। প্র্যাকটিস করার জন্য আপনি যেটা করতে পারেন, I am here to, এই কথাটা আগে বলবেন। I am here to মানে আমি এখানে এসেছি। I am here to, আমি এখানে এসেছি। টু এর পর একটা ভার্ব দেবেন। এই ইংরেজি ভার্ব দিয়ে আপনি যত ইচ্ছা বাক্য বানাবেন। যেমন I am here to draw, আমি এখানে আঁকতে এসেছি। I am here to write, আমি এখানে লিখতে এসেছি। I am here to understand, আমি এখানে বুঝতে এসেছি। I am here to speak in English, আমি এখানে ইংরেজিতে কথা বলতে এসেছি। I am here to believe, আমি এখানে বিশ্বাস করতে এসেছি। I am here to bathe, আমি এখানে গোসল করতে এসেছি। I am here to draw picture, আমি এখানে ছবি আঁকতে এসেছি। I am here to understand, আমি এখানে বুঝতে এসেছি। I am here to perform my prayer, আমি এখানে নামাজ পড়তে এসেছি। I am here to write a letter, আমি এখানে চিঠি লিখতে এসেছি। I am here to post my letter, আমি এখানে আমার চিঠি ড্রপ করতে এসেছি। I am here to drive a car, আমি এখানে গাড়ি চালাতে এসেছি। I am here to brush my teeth, আমি এখানে দাঁত মাজতে এসেছি। I am here to wait, আমি এখানে অপেক্ষা করতে এসেছি। দেখুন কি সুন্দর, I am here to, এইটুকু কিন্তু ঠিক রাখবেন, তারপরে ভার্ব দেবেন। I am here to eat rice, আমি এখানে ভাত খেতে এসেছি। I am here to buy a book, আমি এখানে একটি বই কিনতে এসেছি। I am here to practice English, আমি এখানে ইংরেজি চর্চা করতে এসেছি। I am here to run, আমি এখানে দৌড়াতে এসেছি। I am here to believe, আমি এখানে বিশ্বাস করতে এসেছি। I am here to catch, আমি এখানে ধরতে এসেছি। I am here to understand, আমি এখানে বুঝতে এসেছি। আমি আশা করি আপনারা এই নিয়মটা বুঝতে পেরেছেন। আমি আবার সামারি করে বলি, আপনি কেন এখানে এসেছেন এটা প্রকাশ করতে আপনি যদি চান তাহলে প্রথমে I am here to এটা বলবেন, তারপরে একটা ভার্ব দেবেন। I am here to মানে হলো I am here to, তারপরে একটা ভার্ব দেবেন, দিয়ে আপনি অনর্গল বাক্য বলবেন। I am here to speak, I am here to write, I am here to drink, I am here to learn, I am here to gossip, I am here to buy, I am here to fight, I am here to understand, I am here to think, I am here to draw. যেমন আমি এখন দেখুন মেট্রো রেল থেকে বের হয়ে যাব স্টেশন থেকে, এই যে আমার হাতে কার্ড, আমি কি বলবো? I am here to punch my card. কেন? এই যে I am here to punch my card কেন? কারণ হচ্ছে আমি এখন এখানে বের হয়ে যাব, এটা হচ্ছে ইমার্জেন্সি এক্সিট। তাহলে I am here to punch my card to exit emergency. Anyway দেখুন আমি কার্ডটা পাঞ্চ করলাম, কিন্তু কার্ডটা পাঞ্চ হলে হবে না, কার্ড স্লট করতে হবে। এই কার্ড স্লট না করার কারণে ভুল হয়েছিল, আর ভুল থেকেই একটু মাসুল, একটু অপেক্ষা। আমি আশা করি নিয়মটা বুঝাতে পেরেছি। আপনি বুঝে থাকলে এই নিয়মটা বারবার প্র্যাকটিস করবেন। I am here to, তারপরে verb. I am here to understand, I am here to write, I am here to fight, I am here to believe, I am here to catch. আমি এখানে কোরআন তেলাওয়াত করতে এসেছি। তেলাওয়াতের ইংরেজি কি? রিসাইট। তাহলে টুর পরে দেবেন I am here to recite the Holy Quran, I am here to recite the Holy Quran. আমি এখানে গল্প করতে এসেছি। I am here to gossip. আমি এখানে যুদ্ধ করতে এসেছি। I am here to fight. আমি এখানে পানি খেতে এসেছি। I am here to drink water. আমি এখানে গাড়ি চালাতে এসেছি। I am here to drive a car. বন্ধুরা, প্রিয় শিক্ষার্থী, আমি কিন্তু মেট্রো রেলের স্টেশনের বাইরে চলে এসেছি। এখনই অন্ধকার আমাকে ধরে ফেলবে, কারণ বাইরে অন্ধকার। আপাতত এ পর্যন্তই রাখি, বন্ধ করে রাখি। ইংরেজিতে হয়ে যান কথার পাখি। আর আপাতত এখানে আমিও রাখি। সব ভালোবাসা আপনাদের প্রতি রইল, আমার প্রতিও কিছু থাক। সবার জীবন হোক শিশির স্নাত গোলাপ কুড়ির মতো অনিন্দ্য সুন্দর, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।